দর্শক আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। তো আজকে যাচ্ছি হচ্ছে শ্বশুর বাসায় বেড়াইতে। তো দেখতেই পাচ্ছেন ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তো আমাদের যেতে হবে হরিরামপুর পদ্মার পার উপরে আর কি, ওপারে যেতে হবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন আমরা কিভাবে পদ্মা পার হই আর কিভাবে পদ্মার ওপার আমরা আমার শ্বশুর বাসায় যাই। তো আমি পুরো ভিডিওটা আজকে আপনাদের দেবো, তো দেখতে থাকুন দর্শক।
তো চলে আসলাম ফাইনালি পদ্মার এপার। তো এখানে একটু ভিডিও করলাম, কারণ এত বড় বড় মানে আপনার পানির যে স্রোত মানে ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। তো দেখতেই পাচ্ছেন এই আমাদের খেয়া হচ্ছে ওই সামনের ওইটা, তো আমরা ওইটাই উঠবো ইনশাল্লাহ। তো তারপরে আমরা এই মোটরসাইকেল নিয়ে চলে যাবো ইনশাল্লাহ ওপার। তো এই যে আমার বাবা এটা, তো বাবা শোনো বাবা আমার, তো বাবার জিগাইলাম কেমন লাগতেছে, বাবা কয় খুব ভালো লাগতেছে। পরে আমি ফাইনালি ওই ওখান দিয়ে আমার গাড়িটা নিয়ে আসলাম ওই দিয়ে ঘুরে গাড়ি উঠানোর জন্য। বিশ্বাস করবেন না, গাড়িটা উঠানোর সময় আমি অনেক ভয় পাইছিলাম, কিন্তু আসলে ওনারা কিন্তু অনেক ভালো মানুষ। গাড়িটা ধইরা ধইরা এই নদীতে মানে ভয়ের কিছু নাই, মানে ওনারা ধইরে এই ইয়ে উঠাই দেয় আর কি, লঞ্চে উঠাই দেয়। তো এতই ভালো লাগলো আসলে আমি বুঝতেও পারি না যে কেমনি গাড়িটা উঠাইলাম। প্রথম ভয় পাইছিলাম এত বড় গাড়ি কেমনি উঠামু, আল্লাহর পড়ে যাবো নাকি ভয় পাইছিলাম। কিন্তু ওনারা পরে বললো কোনো সমস্যা নাই ভাই, আমরা ধরবো, আমরা ধরে উঠাই দেবো। পরে এটা বিছাইলো, এটার উপরে উঠাই দিলাম। দেখেন দেখতে তো পাচ্ছেন এই যে এখন মাথা উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর তিনজনে কিন্তু পিছন থেকে ধরতেছে। ধরার পরে মনে করেন আপনার এখান থেকে ধরলো, ধরার পরে মনে করেন আপনি এই যে সামনে যখন আইলো, সামনে আসার পরে করলো কি আপনার পিছনে একলাই উইসে হয়ে গেলো। দেখেন এই যে একটু সামনে যাবো, এখন পিছিয়ে উইসে হয়ে যাবো, এই যে এই যে এই যে পিছিয়ে উইসে হয়ে গেলো। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো আসলে জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো এই জিনিসটা বিশেষ করে খুবই ভালো লাগছে। তো যারাই উপরে যাইতে চান কোনো ভয়ের কিছু নাই, কারণ এখানে সুন্দরভাবেই ওনারা বাইক উঠাই দেয় মাশাআল্লাহ। আর ভাড়াও কম, মাত্র 50 টাকা পিস, মানে মানুষ।
ফাইনালি গাড়িটা উঠাই ফেলালাম আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, তো দেখা হচ্ছে ওপার গিয়ে ইনশাল্লাহ।
তো তারপর গাড়িতে উঠাইলামই, তারপর ওঠার পর এখন উঠলাম। তো দেখি এখন ছাড়লো আমাদের সেই লঞ্চটা, সুন্দর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে। দেখেন তিনটা মোটরসাইকেল, আমারটা আর ওই যে দুইটা দেখেন ওই আমার ফ্যামিলি, আর এখানে আমাদের নৌকার অনেক মানুষ মাশাআল্লাহ। সবাই অনেক ভালো মানুষ, কারণ খুবই ভালোভাবে আমরা পৌঁছায় গেছি। মাত্র 40 মিনিট লাগে ওপার যাইতে। আর এটার ভাড়া হচ্ছে মানুষ প্রতি 100 টাকা, মোটরসাইকেল সরি মানুষ হচ্ছে 50 টাকা, মোটরসাইকেলও 50 টাকা। আমরা তিনজন যেহেতু, আমরা দুইজন মানুষ মানে ভাড়া নিচ্ছে, আর ছোটো বাবুটার ভাড়া নিবে না, আর আমার মোটরসাইকেলে 50 টাকা, তিনজনে 150 টাকা দিছি আলহামদুলিল্লাহ। তো তারপরে যাওয়ার পর আমার হঠাৎ করে ঘুম এসে পড়লো। তো আমার বিবি বললো যে এখানে ঘুমান আপনার সমস্যা নাই। পরে কি করলাম, যা করার তাই করার, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, তখন খুব ভালো মিস্ত্রি দিয়ে বানাইছে আলহামদুলিল্লাহ। তো আমার আল্লাহ বানাইছে। তো এখানে ঘুমায় পড়লাম, খুবই সুন্দর মায়াবী ঘুম। 40 মিনিট লাগলো ওপারে যাইতে আলহামদুলিল্লাহ। তো ঘুমানোর পরে দেখেন এইটা হচ্ছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়ার পাশে আমি শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে এখন আমি রিল্যাক্সে ঘুম পাড়তেছি পোলায় আর আমি। তো ফাইনালি পরে আবার এপার চলে আসলাম। আসার পরে আমার বাবার জিজ্ঞাসা, বাবা চলে আসছি, তোমার কেমন লাগতেছে? বাবা বলে অনেক ভালো লাগতেছে। পরে কই তাহলে গাড়িগুলো নামাই, সবাই নামুক। তো আস্তে আস্তে সবাই দেখেন নামতেছে, খুবই সুন্দর। তো নামার পরে এখন চিন্তা করলাম তো আস্তে আস্তে আমাদের গাড়িগুলো তো নামাইতে হবে, বাবা তুমি নামো, নিচে নামো, আমি তারপরে আমি গাড়ি নামাই। পরে আমার বাবারে কী করলাম যে একটু নিচে নামাই রাখলাম। নিচে নামাই দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি, প্রথম গাড়িটা উঠাইতেছে, কি সুন্দর দেখেন, মানে কি সুন্দরভাবে ধরে ধরে গাড়ি নামাই দেয়, মানে এত সুন্দর। এই হিরো গাড়িটা একটু পাতলা, কাকার গাড়িটা মাশাআল্লাহ সুন্দর। ও বরবর করে নামাই দিলাম। ও ফাইনালি আমার বাঘের বাচ্চাটা নিয়ে এলাম। তো এখন আমার বাঘের বাচ্চাটা নামাই দিয়েছি, দেখেন খুবই সুন্দর আমার খরগোশটা, লাল খরগোশ। তো সেটা এখন আস্তে করে এখানে ধইরা তারা তিনজনে মিলে ধইরা দুইজনে মিলে ধরছে এবার। তো এই ভাইটার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো, তো একজনই ধরছে আর দুইজনে এটা নামাই দিল আমার, খুবই সুন্দরভাবে নামাই দিল দেখেন। তো নামাই দেওয়ার পর আমার খুবই ভালো লাগলো, ওনাদের সাথে কথা মতো বইলে আমি উপরে উঠে গেলাম।
আমরা এখন পদ্মার পার চলে আসছি আলহামদুলিল্লাহ। তো সামনে অনেক সুন্দর জায়গা, বসো ক্যামেরাম্যান বসো।
তারপর আমার পাগলা ঘোড়াটা নিয়ে খুঁজছে চলতেছে চলতেছি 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 ধুমতে চলতেছি। তো সামনে দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর পরিবেশ। আর এখানে এত বড় বড় জমি, মানে বলার বাহিরে জমি, লক্ষ লক্ষ টাকার জমি। দেখেন এখানে গরু পালে, অনেক গরু, মানে এখানে গরু বাছুরের অভাব নাই, ঘোড়া গরু এগুলো মানুষের অভাব, মানুষ কম কিন্তু ঘোড়া গরু এগুলো অনেক অনেক গরু। এত সুন্দর দৃশ্য, মানে দেখে খুবই ভালো লাগে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সামনে আমি একটা ঘোড়া দেখবো। তো আমাদের একটা মানে ছোট্ট একটা ঘোড়ার বাচ্চা দেখেন, এই যে কি সুন্দর, দেখেন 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 কি সুন্দর ঘোড়ার একটা বাচ্চা, দেখে যে কি ভালো লাগলো। তারপরে দেখেন এখানে আজকে সারাদিন মনে করেন আমরা আছি 4 দিন, এই 4 দিন আপনি এত সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আমাদের পেজটি ফলো করবেন অবশ্যই যারা ফলো করেন নাই, বুঝছেন। তো এখন আমরা ফাইনালি আমার শ্বশুরবাড়ির সামনে আসলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুরান বাড়ি, পরে নতুন বাড়ি আরেক জায়গায় করছে। তো এটা হচ্ছে পুরান বাড়ি। তো দেখেন এই যে সুন্দরভাবে এই ঢালটা উঠলাম, এইটাই আমার সেই শ্বশুর বাড়ি আলহামদুলিল্লাহ। দেখেন তো এখন আমরা নামে আসলাম, এখানে চলে আসলাম, বাসায় কেউ নাই, সবাই একটু বাইরে গেছে।
চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো এটাই আমার শ্বশুরের মানে পুরানো বাড়ি। তো এই বাড়িঘর কিন্তু মানে নদীর পাড়ে বাড়িঘরগুলো কিন্তু ছোট ছোট হয়। চলে আসলাম, দেখেন এগুলা কিন্তু ছোট ছোট বাড়ি হয়, দেখেন এগুলো কিন্তু ছোট ঘর হয়, কারণ হচ্ছে নদীর পাড়ে কিন্তু মানে বাড়িঘর ভাঙ্গে নিয়ে যাওয়ার কারণে কিন্তু মানে সব বাড়িঘর ছোট ছোট করে করে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাবেন ইনশাল্লাহ নদীর, তো ইনশাল্লাহ পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।